ও মা, বোনক পাত্র বুকিরা দেখবার আইছে।
আচ্ছা যা, পাত্র পুটকির ঘরে বসবার ক, আসতেছি। চেয়ার বাই করে দে। এ মা, তাড়াতাড়ি বাই হ, তোক পাত্র পুটকি দেখবে যাচ্ছে।
মা, তোমার চুলগুলো একটু দেখি।
মা, দেখাবো?
দাঁড়া দাঁড়া, আমি দেখাই। বুড়া চাউরা লুচ্চা খুব। এই দেখো, এই দেখো আমার মেয়ের চুল।
বাবা, মেয়ের তো চুল নাই রে, নারেনি মনে হয়। বিয়ে করবো?
না চাচা।
করবো নোস?
না।
ওড়নাখানা না খোলো তো দেখি।
আইলে কি কয়?
মা, ওক ধর, ওক শলি কর, যাউরে গেলাম বুড়ে কুত্তে।
ভাইস্তে।
চাচা, ও চাচা, তুমি যে আমাক ওটে থুয়ে যাচ্ছেন, দেখো তো আমাক মারে মুরে ফাটিয়ে দিচ্ছে।
তুমি মাস্তানি সুদে মানুষের সাথে কাজে বাজবার যান কে? এনকে তো হবেই, ফাইটে ফুটে তো দিবেই মানসে।
এখন আমারই বালার দোষ হলো, তুমি বেটি ছেল পায়া গেছেন, মানষে আমাক মারে মুরে ফাটিয়ে দিল।
হয়েছে ভাইস্তে, এলে কথা কাকু কন না, যাও তুমি।
দাও মোবাইলটা দাও।
মোবাইল দিয়ে ফির কি করবে?
টিকটক চালামু আমি। চাচা, ও চাচা।
কি হয়েছে রে যাও রে? কি?
আমাক বিয়া দিয়ে দাও।
তোর বিয়ের বয়স হয়েছে বাবা?
আমি টিকটকত দেখছি কত ছোট ছোটগুলা বিয়া করতে যে, তুমি এখন আমাক বিয়া দিবা না দিবা না?
না না, তোর বাপে এখনো বিয়ে করে নাই, তুই বিয়ে করবে চাইস।
তুমি বিয়া দিবা না? তুমি যে বেটি ছেলে দেখলে পাগলা হয়ে যান, এলে মানুষে কয় পারামো।
চুপ থাক বাবা, চুপ থাক, চুপ থাক বাবা, কাকু কইস না, কইস না, তো কালকেই বিয়ে করামো বাবা, তুই রেডি হ বাবা, কালকেই বিয়ে করামো। তো পাত্রী দেখতে নিয়ে যাবো, বিয়ে করবো তুই? পাত্রী দেখতে যাচ্ছিস বাবা, হাসাহাসি করবো না।
আচ্ছা।
পাত্রী দেখে পছন্দ হলে মোর কানে কানে কবো। আচ্ছা। বাড়িত কেউ আছেন?
দাঁড়াও, ডাক দিতেছি। ও মা, মা, বাড়িত কেডা বানাচ্ছে?
শালার পাত্রীর ভাই এনকে, পাত্রী কেঙ্কা হবি? পটলের নেখান।
ও মা, বোনক পাত্র বুকিরা দেখবার আইছে।
আচ্ছা যা, পাত্র পুটকির ঘরে বসবার ক, আসতেছি। চেয়ার বাই করে দে। এ মা, তাড়াতাড়ি বাই হ, তোক পাত্র পুটকি দেখবে যাচ্ছে।
কিরে বাবা পটল আসে না কে? ডাক দে তাড়াতাড়ি।
ও মা তাড়াতাড়ি আসো। আলা যাও রে চাচা, কি গাদরা রে, ভাসতে গাল না কেসিকেন মুছে যাইছি।
নাম মা নাম, ভালো মতো দেখে শুনে ভালো মতো স্টাইল করবো, পাত্র পুকটিরা জান তোকে পছন্দ করে।
আচ্ছা মা।
আগে বসিস না যাউরে নিয়ে, আগে চা দে।
উফ,
যা বুড়া গোলাম, শালা বুড়া গোলাম কি লুচ্চা।
বসো মা, এই জায়গায় বসো।
এটা ধর তো পটল।
এ যাউরে গেলাম, তুই এর থেকে যা, তোকে দেখলে মোর মেয়েটির বেলা বিয়ে হবা লয়। যাউরে যা, যাউরে বাপটা নেকানি হয়েছে।
মা ঘুমটা কেন না তোলো, তোমার চাঁদ মুখ খান দেখি।
বুড়া গোলামের শখ কত।
মাইলে কোষ নে কোষ নে, চুপ থাক।
মা তোমার নখগুলো দেখি, সুন্দরই তো আছে মাশাল্লাহ, অনেক সুন্দর।
যা লুচ্চা গোলাম, বুড়া কি লুচ্চা রে।
মা তোমার চুলগুলো একটু দেখি।
মা দেখাবো?
দাঁড়া দাঁড়া আমি দেখাই, বুড়া চাউরে লুচ্চা খুব। এই দেখো এই দেখো আমার মেয়ের চুল।
বাবা মেয়ের তো চুল নাই রে, নারেনি মনে হয়, বিয়ে করবো?
না চাচা।
করবো নোস?
না।
ওড়না খানা না খোলো তো দেখি।
আইলে কি কয়?
মা ওক ধর, ওক শলি কর, যাউরে গোলাম বুড়া কুত্তে কুত্তে লুচ্চা।
বাইসতে পলা রে, বাইসতে পলা।
মা মা।
চাচা মারা ফেলালো চাচা।
Hey guys, thanks for watching. আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করেন, লাইক কমেন্ট করার দরকার নাই। আমাদের ভিডিও যদি একটুও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করেন, আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করেন। আপনাদের একটু সাপোর্টের কারণে আমরা কিন্তু অনেক অনেক উচ্ছ্বাস পাই। এরকম ভিডিও আরও বানাতে চাই, আপনারা যদি একটু সাপোর্ট করেন please subscribe my channel. Thank you.